হিন্দু সাধক আল্লাহর অলির দিকে তাকিয়েছে, সঙ্গে সঙ্গে হুঁশ ফিরে এসেছে কন সুবহানাল্লাহ। তারপরে আল্লাহওয়ালা মানুষ, হেকমত রয়েছে, জ্ঞান রয়েছে, ওই সাধকের সামনে কি তার মুরিদদের শাসন করা শুরু করবে? নিয়ে তো এসেই ফেলেছে, বুঝতে পেরেছে যে আমার মুরিদগুলো সহ্য করতে পারে নাই, এজন্য আমাকে নিয়ে আসছে। এবার নিজামুদ্দিন আউলিয়া হিন্দু সাধককে বলতেছে, ভাই এই যে এত বড় কৃতিত্ব তুমি অর্জন করেছো, কোন আমলের কারণে, কোন কাজ করার কারণে এটা অর্জন হয়েছে, কোন সাধনা করার কারণে? হিন্দু সাধক ডাক দেয়া বললেন, নিজামুদ্দিন আউলিয়া, আমি এই ঘটনা জীবনে কাউকে কোনোদিন বলি নাই। আপনি আল্লাহওয়ালা একজন মানুষ, বড় একজন ব্যক্তিত্ব, আপনি যেহেতু জিজ্ঞাসা করেছেন আমি না বলে আর পারলাম না। অবশ্যই কাউকে এতদিন বলি নাই কোন আমল করে এই পর্যন্ত আমি আসলাম, আপনাকে অবশ্যই আজকে আমি বলে দেব কোন সুবহানাল্লাহ। কোন আমলে হিন্দু সাধক কোন সাধনায় এই কৃতিত্ব পেল, আপনারা শুনবেন সবাই। এবার এই কুরবানির থেকে আমরা কি শিক্ষা পেলাম? প্রত্যেকটা আমলের শিক্ষা রয়েছে, সেই শিক্ষা নিয়ে সামনের জীবন চালানোর তাগিদ আল্লাহ পাক দিয়েছেন। যেরকম আমরা রমজান মাসে রোজা রেখে একটি শিক্ষা পাই, রমজানের রোজা রেখে কি অর্জন হয় একটু জবান খুলে বলেন তো সবাই। তাকওয়া অর্জন হয়। রমজানের রোজা রেখে কি অর্জন হয়? ওই তাকওয়া অর্জনকৃত তাকওয়াটা সামনের জীবন যাপন চালাতে হয়। তো কুরবানির থেকে আমরা কি পেলাম? কুরবানির থেকে কি পেলাম এটি আমরা কোরআন থেকে আজকে জানার চেষ্টা করব এবং যেটি পেয়েছি সেটি নিয়ে সামনে চলার চেষ্টা করব ইনশাআল্লাহ। সময় হলে আরেকটু বিষয় আলোচনা হবে, সেটি হলো যেহেতু হজ শেষ, হজকে কেন্দ্র করে যারা হাজী সাহেব এবার সৌদি আরবে গিয়েছিলেন লক্ষ লক্ষ, এ সমস্ত হাজীগণ আমাদের মাঝে ফিরে আসবেন, তাদেরকে অভ্যর্থনা জানানোও একটা ইবাদত কন সুবহানাল্লাহ। কারণ একটা হাজী যখন হজ করে আসে, চল্লিশ দিন যাবত সেই হাজী সাহেবের দোয়া আল্লাহ পাক ফিরায় না, কবুল করেন কন সুবহানাল্লাহ। এজন্য হাজী সাহেবরা যারা আসবেন তাদের সাথে তাদের সাথে আমরা সাক্ষাৎ করার চেষ্টা করব ইনশা আল্লাহ।
এটি একটি বিষয়, এই সংক্ষেপে বললাম। এখন একটু বিস্তারিত সময় ক্ষেত্রে আমরা জানবো ইনশাআল্লাহ। তো কুরবানি থেকে আমরা কি পেলাম? আল্লাহ পাক বলেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যে কুরবানি দিয়েছো, আমি আল্লাহর কাছে তোমাদের কুরবানির গোশত, কুরবানির রক্ত, কুরবানির চামড়া, কুরবানির পশু আমি আল্লাহর কাছে আসে না। আমি আল্লাহর কাছে যেটি আসে সেটা হলো তাকওয়া আসে। কোন সুবহানাল্লাহ। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা, লাহমুন মানে গোশত, লুহুমুন মানে সব কুরবানির, সব ব্যাপক সব কুরবানির পশুর গোশতকে আল্লাহ বুঝিয়েছেন। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা, আমি আল্লাহর কাছে তোমাদের কুরবানির গোশত আসে না। ওয়ালা দিমাউহা, দিমাউন মানে রক্ত। কুরআন আল্লাহ পাক বলতেছেন যে তোমাদের কুরবানির সেই রক্ত আমি আল্লাহর কাছে দিমাউহা ওয়ালা কি, কিন্তু একটা জিনিস আসে, ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আর যেই জিনিসটি আসে সেই জিনিসটির নাম হলো তাকওয়া। তোমরা কে কত তাকওয়া নিয়ে কুরবানি দিয়েছো, সেই তাকওয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চলে আসে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা কে কি মোটা তাজা, কে ছাগল, কে গরু, কে ভেড়া, কে দুম্বা, কে কি দিয়েছি আমরা জানি, আল্লাহ পাকও জানেন। কিন্তু সেই সমস্ত পশু মুখ্য উদ্দেশ্য নয়। মুখ্য উদ্দেশ্য হলো হৃদয়ের ভিতরের যে নিয়ত আর তাকওয়া। আমাদের নিয়ত কি ছিল সেটা আমরাই ভালো জানি, আল্লাহ জানেন না মনে হয়, আল্লাহও জানেন। দেখেন, বাহ্যিকভাবে আমরা যখন কুরবানি ক্ষেত্রে বা যে কোনো আমল ইবাদত করতে যাই, আমাদের শয়তানি ওয়াসওয়াসায় এমন মানসিকতা তৈরি হয় যেই মানসিকতা আল্লাহর সিস্টেমের মানসিকতার বিপরীত। আমি কি একটু বোঝাতে পারতেছি? নামাজ পড়তে দাঁড়ালাম, আল্লাহর সিস্টেম হলো নামাজ পড়বা কার জন্যে? আল্লাহর জন্যে। নামাজ যখন আল্লাহর জন্য পড়ব তখন মনের মধ্যে এমন সিস্টেম চলে আসে, মানে এ আমি নামাজ পড়তেছি একটু ভালো করে পড়ি, কেউ যদি দেখে তাহলে খুবই ফাইন করে নামাজ পড়তেছে, আছে না না এরকম? তারপরে এই যে সিস্টেমগুলো মনের মধ্যে চলে আসে, মানে শয়তানি সিস্টেম। কি সিস্টেম? মানে শয়তান ওয়াসওয়াসা দেয় যে তুই নামাজ পড়তেছিস রুকু জোরে কর, রুকু আস্তে করবো, নামাজ দুই রাকাত পড়তে আধা ঘন্টা লাগা, যাতে তোক মানুষ আল্লাহর ওলি কয়। কথা কন না কে? আধা ঘন্টা কেন? আপনি এক রাকাত নামাজে দুই ঘন্টা লাগান কার জন্যে?
আর এক রাকাত নামাজে চোদ্দ ঘন্টা লাগায়া নিয়ত যদি থাকে, আমি এত সময় ধরে নামাজ পড়তেছি, সবাই যাতে কয় যে আমি নামাজি খুব ভালো করে, এই নিয়ত যদি আসে ওই নামাজ কবুল হবে? প্রত্যেকটা আমলের ক্ষেত্রে দুইটা দিক থাকে, একটা হচ্ছে আল্লাহর জন্য লিল্লাহিয়াত, মানে আল্লাহর জন্য আমি এটা করতেছি, আর একটা হচ্ছে দুনিয়ার অনেক নিয়তের জন্য হয়ে যায়। যখনই দুনিয়ার কোনো নিয়তের জন্য, মানুষ দেখানোর জন্য, লৌকিকতার জন্য, এই সমস্ত বিষয়ের কারণে হয়, তখন সেই আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় না। এজন্য প্রিয় ভাই বাবাজিরা, সব আমলের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, এই আমলটা দুনিয়ার কোনো চিন্তার জন্য, দুনিয়ার কোনো স্বার্থের জন্য, দুনিয়ার কোনো অন্য কারণে নয়, এই আমলগুলো হলো আমি আল্লাহর জন্য। তাহলে আল্লাহ পাক সেই আমলগুলো কবুল করে নেবেন। তেমনি ভাবে কুরবানিটা দেখুন, কুরবানির ক্ষেত্রে আমাদের মনোমানসিকতা আসে যে গরু তো কিনলাম, কয় মন গোস্ত যে হয়, লসই হলো নাকি, কথা কন না কেন? তারপরে এটা তো কুরবানি দিচ্ছে আমি, আমার কুরবানি যদি না দেই আত্মীয় স্বজন ময় মুরব্বী গ্রামবাসী কি করবে যে অমুক লোক কুরবানি দেয় না, তো একটা দেই, এরকম নিয়তে যদি দেয় আল্লাহর জন্য হলো। এই যে সিস্টেমগুলো সব দুনিয়াবি মানসিকতা ফেলে দিয়ে একমাত্র আল্লাহর জন্য কুরবানি যারা দিবে তাদের কুরবানি কবুল করবেন কে? এজন্য কাজী নজরুল বলেছিলেন, মনের পশুরে কর জবাই, বনের পশুরে নয়। মনের একটা দুনিয়ার যেই চাওয়া চাওয়া পাওয়া, দুনিয়ার যেই সিস্টেমের এই মানসিকতা আছে, এই মনের পশুত্বকে জবাই দিতে হবে আগে। বনের পশু জবাই দেওয়া আসল উদ্দেশ্য কি নয়। প্রিয় ভাইরা আমার, বাবাজিরা আমার, দেখুন তাহলে আমাদের এই কুরবানির থেকে আমরা একমাত্র আল্লাহ যেটা চেয়েছেন সেটা হলো তাকওয়া চেয়েছেন। কি চেয়েছেন? আমরা সেই তাকওয়ার জন্য কুরবানি করেছি ইনশাআল্লাহ, নাকি কন? আমরা সবাই তাকওয়ার জন্য কুরবানি তো করছি নাকি? আল্লাহ পাক আমাদের কুরবানির তাকওয়াগুলো কবুল করে নাও, কন আমিন। ভাইরা আমার, স্বাভাবিক ভালো ভালো মানুষকেও শয়তান ধোঁকা দেয় যে কোনো আমলের ক্ষেত্রে, যেন আল্লাহর জন্য না হয় দুনিয়ার কোনো কিছুর জন্য নিয়ত করে দেয় শয়তান ওইদিকে। আমাদের নিয়ত যেন এই ধরনের সব আমলের ক্ষেত্রে আমাদের নিয়ত যেন এই ধরনের না হয়। আমাদের নিয়ত হবে যে আমরা এটা করতেছি, এত বড় একটা কাজ কুরবানি দিলাম, এটা এলাকার লোকজন খুব ভালো বলবে যে অমুক লোক এত বড় কুরবানি দিল। এই চিন্তা না, এই বড় ছোট সব কুরবানি কার জন্যে? তাহলে আমাদের মন যখন যখন দুনিয়ার চিন্তার লাইনে যাবে, মন ঘুরায়ে কোন চিন্তার দিকে নিয়ে আসবো? আল্লাহর দিকে নিয়ে আসবো। প্রিয় ভাইরা আমার, বাবাজিরা আমার, এজন্য মন, আমাদের মন সব সময় দুনিয়া বিষয়টাকে প্রাধান্য দেয়, দুনিয়ার বিষয়ের সাথে আকৃষ্ট হয়। চুম্বক যেরকম লোহার সাথে আকৃষ্ট, যেরকম আমাদের মন তেরক সেরকম দুনিয়ার সব কিছুর সাথে আকৃষ্ট হয়ে যায়। কিন্তু দুনিয়ার এই আকৃষ্ট মনকে দুনিয়ার থেকে ছিনায়া নিয়ে আল্লাহর দিকে আকৃষ্ট যারা করবে, তারাই হবে আল্লাহর রহমানের আসল গোলাম। কন সুবহানাল্লাহ। আর এভাবেই যারা আল্লাহওয়ালা হয়েছেন, আল্লাহর খাঁটি বান্দা হয়েছেন, এভাবেই নিজেকে কন্ট্রোল করে আল্লাহর জন্য নিজেকে সঁপে দিয়েছেন সব কিছু। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই আয়াতের অর্থ হলো, নিশ্চয় আমার জীবন, মরণ, নামাজ, রোজা, কুরবানি, হজ সব ইবাদত কার জন্যে? তাহলে প্রিয় ভাই বাবাজিরা আমার, খুব গুরুত্বপূর্ণ বিষয়, যে আমলই করি না কেন, নিয়ত, ইখলাস, খাঁটি, এইটা আল্লাহর জন্য করা খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া সে আমল কবুল হবে না। আমাদের মন যেটা চায় সেটা আসলে দুনিয়ার ক্ষেত্রে দুনিয়ার দিকে যায়, সেই দিক থেকে মনকে কি আনতে হবে? টানে ঘুরে আল্লাহর জন্য নিয়ে আসতে হবে। দিল্লির একজন আল্লাহর ওলি, নাম হলো নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহি আলাই। এত বড় বুজুর্গ ছিলেন, দিন রাত আল্লাহর ইবাদত বন্দিগি করে জীবন কাটিয়ে দিতেন। এই জন্য সারা বিশ্বে তার নাম ছড়িয়ে দিয়েছেন কে? নিজামুদ্দিন আউলিয়া। নামটা কি আপনারা নাম শোনেননি? নিজামুদ্দিন আউলিয়া। ইনি মাঝে মাঝে ইবাদত বন্দিগি করতে করতে জিকির আজকার, আল্লাহর স্মরণ, ইবাদত বন্দিগি, অনাহারে রোজা থাকতে থাকতে অনেক সময় শরীরটা দুর্বল হয়ে বেহুশ হয়ে যেতেন। তার ভক্ত মুরিদেরা ভয় পেয়ে যেতেন, আমাদের হুজুরের কি হলো? আবার হঠাৎ করে সুস্থ হয়ে উঠতেন। এভাবে মাঝে মাঝে যখন হতো, তার মুরিদ বা ভক্তবৃন্দরা, অনুসারীরা চিন্তা করত, আমাদের হুজুরের কি হলো, কি হলো, মরেই গেল নাকি, এরকম টেনশন করত। এরকম মাঝে মাঝে হওয়ার পরে অনেক সময় পরে যখন সেন্স ফিরে আসতো, তার ভক্তবৃন্দরা আবারও একটু শান্ত হতো।
তার ভক্তবৃন্দরা চিন্তা করলে এই যে ঘটনাটা ঘটে এর সলিউশন কি, এর আসলে এর থেকে ফিরে আসার বুদ্ধি কি? এত সময় তো আমরা টেনশনে পড়ে যাই, আমাদের হুজুর এভাবে অসুস্থ হয়ে পড়ে যায়। তারা খুঁজতে খুঁজতে এমন একটা আল্লাহর একটা বান্দার সন্ধান পেল, যেই বান্দা কোনো অসুস্থ মানুষের দিকে যদি নজর দেয় সঙ্গে সঙ্গে ওই রোগীটা ভালো হয়ে যায়। কোন রোগীর দিকে যদি ওই ব্যক্তি কি করে তাকায় শুধু, সেই রোগী কি হয়ে যায়? ভালো করেন কে? না ওই লোক? ভালো করেন কে? আল্লাহ। এবার আসুন, তার মুরিদেরা বলল, হুজুর আপনি যখন অসুস্থ হন আমরা তো টেনশনে পড়ে যাই, দুই এক ঘন্টা সময় কাটে যায়, আমাদের শুধু ছটফট করে কি হলো না হলো। আপনার যখন এরকম হবে আমরা ধরে টরে ওই লোকের কাছে নিয়ে যাব, তাকাইলেই কি হয়ে যাবে? ভালো হয়ে যাবে। পরিচয় কি ওই লোকের? বলে ওই লোক একজন সাধক, সাধনা করে করে এই কৃতিত্ব অর্জন করেছে। ধর্মীয়ভাবে সেই লোক হলো হিন্দু। কি হিন্দু বলেন না কেন? ধর্মীয়ভাবে সেই লোক কি, কোন ধর্মের? হিন্দু ধর্মের। হিন্দু ধর্মের লোক এত বড় একটা সাধনা অর্জন করলো। নিজামুদ্দিন আউলিয়া বলতেছে, যদি তোমরা আমাকে নিয়ে তার কাছে যায় ভালো করো, এলাকাবাসী সবাই মনে করবে যে মুসলমান ধর্মের চেয়ে ওই ধর্মই ভালো রে, হিন্দু মানুষ তাকাইলে ভালো হয়, এরকম মুসলমানের মধ্যে তো কেউ নাই, তাহলে হিন্দুই আছে, ওই ধর্মই কি? খবরদার বাবারা, তোমরা আমাকে এই কাম করো না। এবার পরে যখন আবার অসুস্থ হয়ে পড়েছে, মুরিদেরা চিন্তা করলো কখন যে হুঁশ ফেরে, এই মুহূর্তে আমরা কি করতে পারি? পীর সাহেব আমাদের হুজুর আমাদেরকে নিষেধ করেছেন ঠিক আছে, কিন্তু সুস্থ করে যখন সুস্থ হবে হুজুরের কাছে আমরা ক্ষমা চেয়ে নেব। এবার যখন এরকম অজ্ঞান হয়ে গেছে, কয়েকজন ধরে হুজুরকে, হুজুরের নাম কি, নিজামুদ্দিন আউলিয়াকে নিয়ে কার কাছে নিয়ে গেছে? ওই যে হিন্দু একজন সাধক তার কাছে। তাকে নিয়ে যাওয়ার পর বাড়িতে যখন খবর পেয়েছে দিল্লির সবচেয়ে আল্লাহওয়ালা একজন ব্যক্তি মানুষ, তার নাম নিজামুদ্দিন, সে এসেছে আমার বাড়ি, ভিতরে যে কাজকর্মই করুক না কেন সব ফেলে বাড়ির বাইরে বের হয়ে এসছে। কোন সুবহানাল্লাহ। মানুষের বড় কোনো সম্মানিত মানুষ আসলে তার সম্মান আছে না নাই? তখন বের হয়ে এসে যখন হিন্দু সাধক আল্লাহর অলির দিকে তাকিয়েছে, সঙ্গে সঙ্গে হুঁশ ফিরে এসেছে। কোন সুবহানাল্লাহ।
তারপরে আল্লাহওয়ালা মানুষ, হেকমত রয়েছে, জ্ঞান রয়েছে, ওই সাধকের সামনে কি তার মুরিদদের শাসন করা শুরু করবে? নিয়ে তো এসেই ফেলেছে, বুঝতে পেরেছে যে আমার মুরিদগুলো সহ্য করতে পারে নাই, এজন্য আমাকে নিয়ে আসছে। এবার নিজামুদ্দিন আউলিয়া হিন্দু সাধককে বলতেছে, ভাই, এই যে এত বড় কৃতিত্ব তুমি অর্জন করেছো, কোন আমলের কারণে, কোন কাজ করার কারণে এটা অর্জন হয়েছে, কোন সাধনা করার কারণে? হিন্দু সাধক ডাক দেয়া বললেন, নিজামুদ্দিন আউলিয়া, আমি এই ঘটনা জীবনে কাউকে কোনোদিন বলি নাই, আপনি আল্লাহওয়ালা একজন মানুষ, বড় একজন ব্যক্তিত্ব, আপনি যেহেতু জিজ্ঞাসা করেছেন আমি না বলে আর পারলাম না। অবশ্যই কাউকে এতদিন বলি নাই কোন আমল করে এই পর্যন্ত আমি আসলাম, আপনাকে অবশ্যই আজকে আমি বলে দেব। কোন সুবহানাল্লাহ। কোন আমলে হিন্দু সাধক কোন সাধনায় এই কৃতিত্ব পেল, আপনারা শুনবেন সবাই। এবার বলতেছে, বলেন কি সাধনা করে, কোন আমল করে? হিন্দু বলতেছে, আমার একজন উস্তাদ ছিলেন, আমার একজন গুরু ছিলেন, তিনি আমাকে বলেছিলেন যে শোনো, তুমি যদি এই সাধনা অর্জন করতে চাও, তোমার এই মন যেটা চাইবে সেটা তুমি করব না, সেটা তুমি করবা না, আর মন যেটা চাইবে না সেটা তুমি করবা। মন চায় কি? মন কিন্তু খারাপ দিকে চায়, মন খারাপ কাজ করতে চায়, চায় কি চায় না? তার উস্তাদ শিখিয়েছে, ওই যে খারাপ জিনিসগুলো তোমার মন চাইবে, সেই মন চাওয়া খারাপ জিনিসগুলো তুমি করবা না। আর ভালো কোনো কাজ করতে মন চাইবে না, কিন্তু সেটাই তুমি করবা, ভালো কাজ। কন সুবহানাল্লাহ। সেদিন থেকে আমার উস্তাদের শিক্ষা, ভালো কাজে আমার মন চাইতো না, গুরুর শিক্ষা হিসাবে ভালো কাজ যেটা মন চাইতো না সেটাই আমি করতাম, খারাপ কাজে যেটা মন চাইতো সেটা থেকে আমি বেঁচে থাকতাম। কন সুবহানাল্লাহ। এই সাধনা করে করতে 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 এখন আমি এমন পর্যায়ে এসেছি, কোন রুগীর দিকে আমি যদি তাকাই ওই রুগীটা এমনি ভালো হয়ে যায়। কন সুবহানাল্লাহ। আমরা মুসলমান, আমাদের খারাপ কোনো কাজে মন চাইলে আমরা সেটাই করি, কিন্তু সেটা করা যাবে কি? যাবে না। ভালো কাজে মন চায় না সেটাই, মসজিদে আসতে মন চায় না, নামাজ পড়তে মন চায় না, দান করতে মন চায় না, ভালো কাজ করতে মন চায় না, এটাই করতে হবে। খারাপ কাজে মন যায়, ওটার থেকেই বাঁচতে হবে। একজন হিন্দু হয়ে যদি এটা পালন করে এত বড় কিছু অর্জন করতে পারে, আমাদের মুসলমানের অর্জন করা সম্ভব কি সম্ভব না?
এবার আল্লাহওয়ালা চিন্তা করলেন, আমাকে যেহেতু বেহুশ থেকে সেন্স ফিরে এনেছে, এত বড় একটা উপকার করেছে, দেখি এই হিন্দু সাধকের কোনো উপকার আমি করতে পারি কিনা। কন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা রহমানের মধ্যে আল্লাহ পাক বলেছেন, হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান। উপকারের বদলা ক্ষতি হতে পারে না, উপকারের বদলা উপকার দিয়েই হয়। কন সুবহানাল্লাহ। আর আমাদের অভ্যাস হলো কেউ যদি উপকার করে তারই কি করে বসি, ক্ষতি করে বসি। কিন্তু ইসলাম বলে যে উপকার করেছে তার উপকারের বদলাটা তুমি আরেকটা উপকার করেই দাও। এবার আল্লাহর ওলি চিন্তা করেছে যে কি উপকার আমি করতে পারি। নিজামুদ্দিন আউলিয়া হিন্দু সাধককে বলতেছে, আচ্ছা তুমি তাহলে যে আমল করে এত বড় হয়েছো, সে আমলটা হলো যেটা মন চায় না সেটাই কি করো, পালন করো। যেটা মন চায় না সেটাই, একটু বুঝেন, মন যেটা চায় না সেটাই করে, আর মন যেটা চায় সেটা। এবার নিজামুদ্দিন আউলিয়া বলতেছেন, ও হিন্দু সাধক, তোমার কি মুসলমান হতে মন চায় কি চায় না? কোন সুবহানাল্লাহ। হিন্দু সাধক এখন বলতেছে, ও তো আর এত চিন্তা করেনি, বলছে না আমার মুসলমান হতে মন চায় না। মুসলমান হতে কে বলতেছেন? হিন্দু। কে বলতেছেন? এবার সুযোগ পেয়েছেন আল্লাহর ওলি একটা, বলছে তুমি যদি উস্তাদের হুকুম মানেই মেনেই চলো এত জীবন ধরে, তাহলে তুমি এটা যদি উস্তাদের হুকুম মানতে যাও তাহলে তোমার মন তো মুসলমান হতে চাচ্ছে না, তাহলে তোমার মুসলমান হওয়া লাগবে। কথা কন না কেন? ওই হিন্দুর হৃদয়ের মধ্যে ইমানের প্রদীপ জ্বালিয়ে দিয়েছিলেন কে? বেচারা বেকায়দায় পড়ে, বেকায়দায় পড়ুক আর কায়দায় পড়ুক, যেহেতু হিদায়েত কপালে রেখেছেন কে? হিন্দু সাধক আল্লাহর অলির হাত ধরে কালেমা পড়লেন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এজন্য প্রিয় ভাই বাবাজি, প্রিয় মুসল্লিয়ানে কেরাম, আমাদের মন খারাপ কাজে চাইবে সেটা করা, ভালো কাজে মন চায় না সেটাই করা লাগবে। আল্লাহ পাক আমাদের এই আমল করার তৌফিক দান করুক, কোন আমিন। কুরবানির থেকে আসছিলাম এরকম, কুরবানি দিতে মন চাইবে অন্যটা, যে গোশত খাওয়া যদি না দেয় মানুষ কি করবে, এগুলো সব ফেলে দেন। কুরবানির যেটা উদ্দেশ্য সেটা হলো আল্লাহর জন্যে। কার জন্যে? আল্লাহর জন্যে। মন চাচ্ছে গোশত খাওয়া, মন চাচ্ছে আপনজন আত্মীয় স্বজন কি বলবে, মন চাচ্ছে এলাকাবাসী কি বলবে, এই মন চাওয়াগুলো সব বাদ দিয়ে দেন।
বুঝতে পেরেছেন আমার কথা ইনশাআল্লাহ? প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জন্য যে আল্লাহ পাক কুরবানির ক্ষেত্রে বলেছেন তোমাদের তাকওয়া আমি আল্লাহ চাই, অন্য কোন নিয়ত আমি আল্লাহ চাই না। অন্য যত নিয়ত আছে সব বন্ধ করো, বাদ দিয়ে দাও। একটা নিয়ত তাকওয়া নিয়ে আমি আল্লাহর জন্য কোরবানি করেছো, সেই তাকওয়া নিয়ে সামনের জীবন তোমরা পরিচালিত করো। আমাদের কোরবানির শিক্ষা তাকওয়া অর্জন, কোরবানির শিক্ষা তাকওয়া নিয়ে কোরবানি করা, সেই তাকওয়া নিয়ে সামনের জীবনগুলো আমরা কাটাবো ইনশাআল্লাহ। এবার আসুন, যেহেতু হজ শেষ, হাজী সাহেবগণ দেশে ফিরতেছেন, এবার অসংখ্য হাজী মারা গিয়েছেন, আপনারা কি খবর জানেন কি জানেন না? আল্লাহ পাক এদের মৃত্যু যে এত সৌভাগ্যের মৃত্যু, হাজী সাহেবরা যখন মারা যান এহরামের কাপড় পরিধান করে ওই অবস্থায় তাদের জানাজা হয়, ওই অবস্থায় দাফন কাফন কবরে রাখা হয়। কন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন হাজী সাহেবরা এহরামের দুই টুকরা কাপড় পরে যদি মারা যায়, ওদেরকে ওইভাবে জানাজা করো, ওইভাবে কবরে রাখো, কিয়ামতের দিন তালবিয়া পড়তে পড়তে আমি আল্লাহর কাছে দাঁড়াবে। কন সুবহানাল্লাহ। এমন মরণ কজনের হয় ভাই? এরকম মরণ আমি নিজে তো আশা করি নাকি বলেন? মরা লাগবে, আল্লাহ তুমি শহীদি মরণ দিও, কন আমিন। হ্যাঁ, হজ করে ফিরে আসতেছেন হাজী সাহেবগণ। হজ্জুল মাবরুর যারা করেন, মাবরুর হজ, আল্লাহ পাক বলেন যে নিষ্পাপ শিশুর মতো তারা নিষ্পাপ হয়ে যায়। কন সুবহানাল্লাহ। নিষ্পাপ শিশুর মতো হাজী সাহেবরা নিষ্পাপ হয়ে গেলে দেশে এসে আল্লাহর পথে চলতে হবে নাকি শয়তানের পথে চলতে হবে? হজে গিয়ে একটাই কাজ, সেটা হলো লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। কাবা ঘর দেখে আমরা যারা হাজি আছেন সবাই কাবার দিকে, যেহেতু আল্লাহর একটা নজর থাকে, রুজু থাকে, ইশারা থাকে, আল্লাহর তাজাল্লি থাকে, এজন্য কাবার দিকে যেই তাকায় তার চোখ থেকে পানি ঝরে পড়ে। কন সুবহানাল্লাহ। কাবা দেখে হাজী সাহেবরা বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, মানে কি? হে আল্লাহ আমি হাজির হয়েছি কার কাছে? তোমার কাছে, তোমার ঘরের কাছে, তোমার এই কাবায় আমি হাজির হয়েছি। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইকা লা শারীকা লাকা লাব্বাইক। লা শারীকা লাক মানে তোমার কোনো শরিক নাই, তোমার কোনো কি নাই।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহর আল্লাহ বাবাও নন, আল্লাহ কারো সন্তানও নন, কাউকে জন্ম দেন নাই, তিনিও জন্ম নেন নাই, তার কোনো শরিক নাই, তিনি এক। কোন সুবহানাল্লাহ। লা শারীকা লাক লাব্বাইক, হে আল্লাহ আমি তোমার এই কাবায় হাজির হয়েছি, উপস্থিত হয়েছি, সাক্ষ্য দিচ্ছি তোমার কোনো শরিক। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, নিশ্চয় আমার সকল ইবাদত সকল প্রশংসা তোমার জন্য। লাকা ওয়াল মুলক, এবং এই মহাবিশ্ব আল্লাহ সব মহারাজ্যের বিশ্বের ক্ষমতা তোমার। কন আল্লাহু আকবার। এই সব রাজ্যের এই মুলকের ক্ষমতা কার? এটা কোনো হাজি যদি না বলে হজ হবে? কথা কন না কেন? আচ্ছা আমি শেষ করে দিচ্ছি, একটু শোনেন। তালবিয়া কেউ যদি না পড়ে হজ হবে? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, সারা জীবন হাজি সাহেবরা বলে, এর অর্থটা কি সেটাও যদি জানতো। অর্থ হলো হে আল্লাহ আমি উপস্থিত হলাম, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লাকা লাব্বাইক, আপনার কোনো শরিক নাই। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, নিশ্চয় আমার সকল প্রশংসা সকল ইবাদত তোমার জন্য। লাকা ওয়াল মুলক, এবং মহারাজ্যের এই বিশ্বের প্রতিপালক মালিক একমাত্র তুমি। কোন আল্লাহু আকবার। এটা বলে আমরা হজ করে আসি। সব মহাবিশ্বের মালিককে আল্লাহ। এখন দেশে এসে আমরা যদি মনে করি যে ক্ষমতার মালিক আল্লাহ না হয় অন্য কেউ, তাহলে ওই হজের কোনো দাম আছে? কথা কন না কেন? একটু বেজার হওয়ার দিক যাচ্ছেন নাকি? কথা কন না কেন? এরকম অনেক ধরনের হাজি আছে যারা ওইখানে বলে এই মুলকের ক্ষমতা সব তোমার, তালবিয়ার মধ্যে আছে, কিন্তু দেশে আসে বলে ক্ষমতার কি বলে, জনগণ হলো সব ক্ষমতার উৎস। ওই হজ চোদ্দ বার হজের দাম আছে? এ কথা কন না কেন? আপনি হজ করে আল্লাহর সব করে আসে, এইখানে আসে বান্দার গোলামি করলে ওই হজের কোনো দাম? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দাও, কন আমিন। আমি কিন্তু হাজিদের সম্মান রেখে বলেছি শুরুতে, একটা হাজি যখন হজ করে সেই হাজি নিষ্পাপ হয়ে যায়, মাসুম বাচ্চার মতো, কন সুবহানাল্লাহ।
কিন্তু আমাদের সেইভাবে জীবন যাপন করতে হবে। আমরা হজের সময় ওইখানে সব কিছু করি আল্লাহর সিস্টেমে, দেশে ফিরে আসে অন্য সিস্টেমে চলে যায়, বামপন্থী সিস্টেমে চলে যায়, আল্লাহর দলে থাকি না, শয়তানের দলে চলে যায়। আছে না নাই? আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করুক কন আমিন। আমাদের সবাইকে হক পথে চলার তৌফিক দান করুক কন আমিন। আল্লাহর পথে চলার তৌফিক দান করুক কন আমিন।